অফিসার, তুমি চলে যাও, তোমার পাওনা তুমি ঠিক মতো পেয়ে যাবে। আমাদের কাজ আমাদের করতে দাও।
এখন তোর পাওনা আমি মিটিয়ে দেব, আমাকে আমার কাজ করতে দে। আয়!
অফিসার!
Mister Nazrul, mister Anwar, mister Alam, mister Nazrul,
Sir,
mister Nazrul, এতক্ষণ কোথায় ছিলেন আপনারা? মিস্টার আলম, বলুন, জবাব দিন। ওই শয়তানগুলো গাছ কেটে নিয়ে যাচ্ছিল, কোথায় ছিলেন আপনারা?
আমরা নীরবে সব দেখছিলাম স্যার।
আচ্ছা, নীরবে দেখছিলেন। আপনি জানেন না ওদের বাধা দেওয়াই আপনাদের কাজ?
জি স্যার। কিন্তু স্যার, ওরা তেজার লোক।
তেজার লোক? আপনারা নিজেদের দায়িত্ব ভুলে গিয়ে তেজা নামের এক শয়তানের সাথে হাত মিলিয়েছেন।
কিন্তু স্যার, এছাড়া উপায় কি বলুন? তেজার কাজে বাধা দেওয়ার অর্থ নিশ্চিত মৃত্যু।
মিস্টার নজরুল,
স্যার, আপনার আগে যারা এখানে ফরেস্ট অফিসার হয়ে এসেছেন সবাই তেজার সাথে হাত মিলিয়েছে। শুধু শুধু জীবনে ঝুঁকি না নিয়ে আপনিও তেজার সাথে হাত মিলিয়ে ফেলুন স্যার। এতে আমাদের।
Shut up! কতগুলি গুন্ডা বদমাশ শয়তানকে মদত দেওয়ার জন্য সরকার আমাকে এখানে পাঠায়নি, বরং তাদের হাত থেকে সরকারি সম্পদ রক্ষা করে আমাদের কাজ। আমার জীবন থাকতে আমি সরকারি সম্পত্তি ধ্বংস হতে দেব না, কিছুতেই না। কথাটা মনে রাখবেন।
কি কি বললি তুই? ফরেস্ট অফিসার তোদের মেরেছে? তুই আমার করে ফেলেছিস, আমার নাম মাটিতে মিশিয়ে দিয়েছিস।
স্যার, নতুন অফিসার বড় ভয়ঙ্কর।
ভয়ঙ্কর? ভয়ঙ্কর? আমার শিবা চাইতে ভয়ঙ্কর। শিবা, আরে শিবা,
বড় ভাই,
আয় ছোট আয়। দেখ ছোট দেখ, চেঙ্গিস ফিরে এসেছে খালি হাতে। মিস্টার মং অ্যাডভান্স টাকা দিয়ে গেছে, কার্ড দিতে হবে। আর ওই হারামজাদা ফিরে এসেছে মার খেয়ে।
তাহলে তোর সব আমার বড় ভাই না? তোরা বলে তুই আমাদের নাম বলতি না?
না ছোট সাহেব, আপনাদের নাম বলতাম না। আপনাদের
পুলিশ কি করতে জানিস? জানিস কি করতে?
মার ছোট মার। এই লাশ সাগরে ফেলে দিয়ে আয়।
ঝিলমিল ঝিলমিল কান্দে দেয় আলো, এই কলেজের সুন্দর ছেলে প্রেম জানে ভালো। করে ঝিলমিল ঝিলমিল চাঁদে দেয় আলো, এই কলেজের সুন্দর ছেলে প্রেম জানে ভালো।
Hey! Stop it!
তারাই করে ঝিলমিল ঝিলমিল চাঁদে দেয় আলো।
এই এই শালারা, ক্যান্টিনে বসে চিৎকার করছিস কেন?
চিৎকার কি আর সাধে করি? শালা এতদিন ওই লিজার পিছনে ঘুরঘুর করে ঘুরেও পাত্তাই পেলাম না।
লিজা? ওই লিজাকে চুমু খেয়ে আজ আমি তোদের দেখিয়ে দেব।
ওই শালা, তোর চাপা বন্ধ কর। তাহলে প্রমাণ করো।
ঠিক আছে, আয় আমার সাথে।
শালা, কলেজে মাস্তানি করতে এসেছো? আর কোনোদিন যদি কলেজের কোনো মেয়েকে বিরক্ত করিস তাহলে তোর হাত আমি ভেঙে ফেলবো।
ছেড়ে দাও। I love Raju. চলো।
রাজু, তোকে নিয়ে আর পারি না। তুই আবার মারামারি করেছিস? কি করেছিল ওই রকি?
কি করেছিল মানে? লিজাকে বিরক্ত করেছিল।
লিজা না হয়ে অন্য মেয়ে হলে কি তাই করতি?
বারে, তুমি না বলেছ অন্যায়ের প্রতিবাদ করতে, আমি প্রতিবাদ করেছি, ব্যাস।
ইস, কতখানি কেটে গেছে।
নো প্রবলেম সিস্টার, তোমার মতো ডাক্তার বোন যার আছে তার জন্য এটুকু কাটা তো কিছুই নয়। তোমার সেবার জন্য ধন্যবাদ।
বাবা, তোমার নির্দেশ মতো আমি আজও রাজুকে জানতে দেইনি তুমি বেঁচে আছো না মরে গেছো। তোমার প্রতি যে অন্যায় করা হয়েছে তার প্রতিশোধ নেবার জন্য আমি নিজেকে তৈরি করেছি বাবা। তোমাকে নির্দোষ প্রমাণ করার জন্য আমি ডাক্তার হয়েছি। কাল জনকল্যাণ হাসপাতালে আমার ইন্টারভিউ, তুমি দোয়া করো বাবা।
আপু, আমি একটু বাইরে যাচ্ছি।
বাহিরে নয়, বল লিজার ওখানে।
আপু, আমি আসছি।
আচ্ছা।
ডক্টর হাফিজ।
জি স্যার।
কিডনিগুলো আজকের ফ্লাইটেই বিদেশে পাঠিয়ে দিন। খবরদার, কেউ যেন না জানে।
Okay okay sir.
Good, very good. আচ্ছা ডক্টর শানু, পরীক্ষার রেজাল্ট ভালো, ইচ্ছে করলেই তো যে কোনো ক্লিনিকে আপনি ভালো চাকরি পেতে পারেন। বিশেষ করে আমার এখানে অ্যাপ্লাই করেছেন কেন?
এই হাসপাতালে কাজের সুযোগ বেশি, তার চেয়ে বড় কথা আমি আপনার সাথে কাজ করতে চাই স্যার।
Very good. মানুষের কল্যাণ করে আজ আমার অনেক সুনাম। আজ এই হাসপাতালে হার্ট আর কিডনি শুধু নয়, মানসিক রোগীদের পর্যন্ত চিকিৎসা করা হয়। কিন্তু এর পিছনে আমার যে শ্রম আর সাধনা, সে খবর কজন রাখে বলুন?
Right sir. Sir, আমি আপনার পাশে থেকে সাধ্যমতো সহযোগিতা করতে চাই।
Thank you. আপনার কথা শুনে আমি খুব খুশি হয়েছি। কিন্তু মিস শানু, আমাদের এই কাজে অনেক গোপনীয়তা আপনাকে রক্ষা করতে হবে।
আমি জানি স্যার, আর আপনার সকল গোপন তথ্য বুকে আঁকড়ে ধরার জন্যই তো আমি এখানে কাজ করতে এসেছি।
বেশ, আপনি জয়েন করুন। আপনি আমাদের নিকট যোগ্য বলে প্রমাণিত হলে আমি আপনার বেতন ডাবল করে দেব। তাছাড়া বিশেষ কাজের জন্য আমি আপনাকে পুরস্কৃত করব।
Thank you, thank you sir. আমি আমার সাধ্যমতো সবকিছু করব।
চল এই ছুটিতে কোথাও বেরিয়ে আসি।
না রে, আমাকে ভাইয়ার কাছে যেতে হবে। হোস্টেলে থেকে পড়াশোনা করি, ভাইয়ার খোঁজ একদম নিতে পারি না। এই ছুটিতে ভাইয়ার সেবা যত্ন করতে পারবো।
রাজু ভাই এসেছে, আমরা আসি রে, আবার দেখা হবে, খুদা হাফেজ।
লিজা,
চল।
কি হলো, কথা বলবে না?
না,
ঠিক আছে, আমি চললাম,
এই দাঁড়াও, আমিও যাব।
চলো।
রাজু, আমি এক মাসের জন্য ভাইয়ার কাছে যাচ্ছি, আমার জন্য তোমার খারাপ লাগবে না?
খারাপ লাগলে চলে আসবো।
কোথায়?
কেন, তোমার ভাইয়ার ওখানে?
ওরে বাপরে, তবেই হয়েছে। রাজু, তুমি খুব লক্ষ্মী ছেলে। এই তো দেখতে দেখতে এক মাস কেটে যাবে, তারপর আবার দেখা হবে।
তা তো বুঝলাম, এখন একটা দিয়ে যাও।
কি?
হুম হুম
Raju.
Hello forest officer, welcome, welcome to my world. আমার রাজ্যে আপনাকে স্বাগতম জানাচ্ছি।
কে আপনি?
তেজা, তেজা আমার নাম, অথচ শুনলাম আপনার তেজ খুব বেশি।
মিস্টার তেজা, কি বলতে চান আপনি?
বলতে চাই বলতে চাই আপনার এই তেজ আপনি কতদিন ধরে রাখতে পারবেন?
যতদিন অন্যায়ের প্রতিবাদ করতে পারবো ততদিন।
না, ওই হাত আর চলবে না।
মানে?
আপনি আমার লোকের গায়ে হাত তুলেছেন মিস্টার সাহেব, আমার লোকের গায়ে। বহু বছর পর কোন ফরেস্ট অফিসার তেজার লোকের গায়ে হাত তুলেছে, বহু বছর পর।
আমি আমার কর্তব্য করছি mister Teja, I am doing my duty.
না, আমার এলাকায় থেকে আমার ইশারায় চলাই হবে আপনার ডিউটি।
আপনার এই সংলাপ আপনার কোনো বিশ্বস্ত চামচা বা কুকুরের জন্য রেখে দেবেন তেজা। আমি যখন চাকরি এখানে এসেছি তখন আমার ডিউটি কি তা আমি ভালো মতোই জেনে এসেছি।
মিস্টার সাহেব, ভুলে যাবেন না, পানিতে বাস করে কুমিরের সাথে লড়াই করা যায় না।
আপনি ঠিকই বলেছেন তেজা, সরকারের রাজ্যে বাস করে সরকারি সম্পত্তি নষ্ট করা আর পানিতে বাস করে কুমিরের সাথে লড়াই করা সামিল, এবং আমি বেঁচে থাকতে তা কোনোদিনই হতে দেব না তেজা।
ঠিক ঠিক বলেছেন মিস্টার সাহেব, মনে হচ্ছে বেঁচে থাকার চাইতে মরণকেই আপনি বেশি ভালোবাসেন।
ইয়েস ইয়েস, জন্ম যখন নিয়েছি মরণ একদিন হবেই।
নিজেকে বহুত বাহাদুর মনে করছো অফিসার, কিন্তু তুমি জানো না কালো সাপের মতো জঙ্গলের প্রতিটি ছায়ায় মৃত্যু তোমার জন্য অপেক্ষা করছে।
তুমিও শুনে নাও তেজা, সাপ নিয়ে খেলতে আমি ভালোবাসি, সাপ নিয়ে খেলতে আমিও ভালোবাসি।
সাহেব, সাহেব, সাহেব!
লিজা, আরে লিজা তুই? লিজা, এ লিজা,
ভাইয়া রিভলভার সরাও, ভাইয়া রিভলভার সরাও।
আরে শোন, আরে তুই কখন এলি? তুই যে আসবি আমাকে অন্তত একটা খবর তো দিবি।
সারপ্রাইজ ভাইয়া, সারপ্রাইজ। ইস, কতদিন আমি নেই, ঘরের কি অবস্থা করে রেখেছো? সমস্ত ঘর এলোমেলো হয়ে আছে। জঙ্গলে থাকতে থাকতে তুমি সত্যিই জঙ্গলি হয়ে গেছো ভাইয়া। বাহিরে গিয়ে বসো, যতক্ষণ পর্যন্ত আমি ঘর ঠিক না করব ততক্ষণ বাহিরে থাকবে, একদম ভেতরে প্রবেশ নিষেধ।
জো হুকুম ম্যাম। ইয়ে সরি সরি।
ভাইয়া খাবার রেডি।
আহা হা হা, এমন সুস্বাদু খাবার, একেবারে পাগল হয়ে গেলাম। কতদিন এমন মজার খাবার খাইনি। আচ্ছা, ওই যে ছেলেটা, কি নাম যেন তার? ও হ্যাঁ, মনে পড়েছে, রাজু। ও কেমন আছে রে?
সে আমি কি জানি
আসলে ও তোকে খুব ভালোবাসে।
ভাইয়া, ভালো হবে না বলছি।
জানিস, দেখতে দেখতে সময় কি করে চলে যায়। আমাদের বাবা মাও চলে গেলেন, সেই থেকে আমরা দুটি ভাই বোন এতিম হয়ে গেলাম।
ভাইয়া, সেই ছোট্ট থেকে তোমার মায়া মমতায় বড় হয়েছি। তোমাকে ছেড়ে থাকতে আমার যে কত কষ্ট হয় তা তুমি জানো না ভাইয়া।
নাও।
তোকে ছাড়া আমিও থাকতে পারি না রে বোন, কিন্তু সময় তো কারোর জন্য বসে থাকে না। এখন তুই বড় হয়েছিস, সবকিছু বুঝতে শিখেছিস। এবার আমার সবচেয়ে বড় দায়িত্ব হচ্ছে তোকে বিয়ে দেওয়া।
ও বুঝেছি, আমি বড় হয়ে তোমার বোঝা হয়ে গেছি। ঠিক আছে, আমি আর কোনোদিন তোমার কাছে আসবো না, তোমার কাছে থাকবো না।
আরে আরে পাগলি চলে গেল। হ্যাঁ।
হ্যালো ডক্টর ডিন, আপনার সাথে মিলিত হয়ে আমি নিজেকে ধন্য মনে করছি।
আমিও আপনার ডাক শুনে নিজেকে ধন্য মনে করছি মিস্টার তেজা।
আসুন doctor dean.
Please.
Hmm doctor dean, আমি একটা নতুন সাপ্লাইয়ের অর্ডার পেয়েছি।
নতুন সাপ্লাই?
ইয়েস ডক্টর, নতুন সাপ্লাই, এবং এই মাল সরবরাহের সবচাইতে নির্ভরযোগ্য মানুষটি হচ্ছেন আপনি।
একটু স্পষ্ট করে বলুন মিস্টার তেজ।
না, তেমন কিছু নয়। ওরা চাচ্ছে মানুষের হার্ট, কিডনি, লিভার এইসব। আর এই ব্যবসায় আপনার অভিজ্ঞতা আন্তর্জাতিক বাজারে এক ইতিহাস হয়ে আছে। আমি চাই আপনি আমার পাশে এসে দাঁড়াবেন।
ইয়েস মিস্টার তেজা, আপনি ঠিক জায়গায় এসেছেন।
হুম,
এই দেশে আর জীবিত মানুষের দাম নেই এক টাকাও, অথচ মৃত মানুষের দাম লক্ষ লক্ষ টাকা।
কারেক্ট.
আর যে কোনো ব্যবসাতেই টাকার অঙ্কটাই আসল।
ইয়েস,
আপনি নিশ্চিন্তে অর্ডার গ্রহণ করুন। আমার জনকল্যাণ হাসপাতাল আপনার সেবায় সবসময় প্রস্তুত থাকবে। হুম,
thank you doctor Dean, thank you.
welcome mister Teja.
Hello mister Mong, hello, welcome to my world. আমার আস্তানায় আপনাকে স্বাগতম।
মিস্টার তেজা, তুমি আমার কাছ থেকে অ্যাডভান্স টাকা নিয়েছো কার সাপ্লাই করবে বলে, অথচ এখন পর্যন্ত সেই কার ডেলিভারি দিতে তুমি ব্যর্থ হয়েছ।
প্লিজ মিস্টার মং, প্লিজ, এই ধরনের ঘটনা এটাই প্রথম ঘটেছে।
নো তেজা, নো, আমি আর তোমার কোনো কথাই শুনবো না। তুমি আমার সমস্ত টাকা ফেরত দেওয়ার ব্যবস্থা করো। আমি আর তোমার সাথে কোনো ব্যবসায়ী করবো না।
Please mister Mong, try to understand. আমাকে কতদিন সময় দিতে হবে। নতুন ফরেস্ট অফিসার সাহেব আমাদের জন্য বিপদের কারণ হয়ে দাঁড়িয়েছে।
সেটা তোমার সমস্যা মিস্টার তেজা। আমি চাই ব্যবসা, আর তা হওয়া চাই সময় মতো। আগামী সাত দিনের ভেতরে আমার কার ডেলিভারি দিতে না পারলে আমি আর কোনোদিন তোমার কাছ থেকে মাল নেবই না। মানুষের হার্ট কিডনির অর্ডার আমি ক্যান্সেল করে দেবো।
মিস্টার মং, আপনি ক্লান্ত, আপনি বিশ্রাম করুন, আমি সব সমস্যার সমাধান করছি।
ওকে ওকে, কিন্তু কোনো দেরি আমি সহ্য করবো না। বাই।
ছোট, এই ছোট
বড় ভাই,
আর তো ওই হারামজাদা ফরেস্ট অফিসারকে সময় দেওয়া যায় না।
ঠিক, আমি আজই ওই হারামজাদা অফিসারকে জানে মেরে ফেলবো।
না ছোট না, খুন খারাপই বেশি বিপদ ডেকে আনবে।
কিন্তু ওই শালা ফরেস্ট অফিসারকে টাকা দিয়ে কেনা যায় না।
কেনা যায় না? কত টাকা দিয়ে কেনা যায় না? মানুষের জীবনে টাকা বড় প্রয়োজনীয় বস্তু। তুই যা।
ঠিক আছে বড় ভাই।